ঈদ মিলাদুন্নবী বা বিশ্ব নবী দিবস ও শিক্ষক দিবস উপলক্ষে শুভেচ্ছা ও বিশেষ বার্তা দিলেন হাওড়া সাঁতরাগাছি দু নম্বর সুলতানপুরের বোকোপাড়ার সেবার আলো সংগঠনের সভাপতি শেখ মোবারক। শুনব কি বললেন বিশিষ্ট সমাজসেবক শেখ মোবারক।
জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সেবার আলো সংগঠনের পক্ষ থেকে আজকে বিশ্ব নবী দিবস সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। এবং আজকে নবীজির দেড় হাজার বৎসর পূর্ণ হলো, যে আজকে সমস্ত যে আমাদের দেশ বলুন চাহে পুরো পৃথিবীতে ওয়ার্ল্ডে আজকে বিশ্ব নবীর আগমনের যে একটা খুশি যে মানুষ মানাচ্ছে, আনন্দ ফিল করছে। সবথেকে বড় উদ্দেশ্য হচ্ছে যে বিশ্বনবীর যে আজকে আনন্দ ফিল করছে বা উদ্দেশ্য এটা না, উদ্দেশ্য হচ্ছে যে বিশ্বনবীর জীবনীকে বাস্তবায়ন করতে হবে। আমার নবীর জীবনীকে, আমার নবী যেভাবে চলতে বলে গেছে, আমার নবী বলে গেছে যে ইমানি পাওয়ার তো তখন আছে যখন মানুষ রাস্তা থেকে কষ্টদায়ী জিনিসকে সরিয়ে দেবে। আমার নবীজি বলে গেছে যে আপনার বাড়ির পাশে যে কোনো ধর্মেরই মানুষ থাকুক, তার সঙ্গে ভালো ব্যবহার রাখতে হবে, সে যে ধর্মেরই মানুষ হোক। আর এখন সমাজের বুকে বা আমাদের প্রচুর জায়গায় দেখা যাচ্ছে যে এখন সাম্প্রদায়িক যে দাঙ্গা বা সাম্প্রদায়িক হিংসা যে চলছে, এটা আমার নবীর আদর্শ না। তাই আজকে যে শিক্ষক দিবস, আবার আজকে শিক্ষক দিবস বলা হয়েছে মানুষের মা বাবার পরে যদি কোনো স্থান থাকে সেটা শিক্ষকের স্থান। শিক্ষক গুরু মা বাবার মতন, কারণ তিনি আমাদেরকে একটা আলোর জ্যোতি দেয়, যে জ্যোতি দিয়ে আমরা পুরো পৃথিবীকে দেখতে পাই এবং বুঝতে পারি, জানতে পারি। তাই আজকে যে শিক্ষক দিবস, তাই সমস্ত যারা শিক্ষক আছে তাদেরকে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং সকলের কাছে আমাদের দোয়ার আশাও রাখি, কারণ ওনারা শিক্ষা গুরু, ওনারা আমাদের জন্য যদি একটু দোয়া করে আমরা অনেকটা দূর আগিয়ে যেতে পারবো। তাই সমস্ত শিক্ষকদের কাছে অনুরোধ, আমাদের সংগঠনের জন্য আপনারা একটু দোয়া করবেন। আজকের দিনে আপনাদের প্রচুর মানে কী বলে মূল্য দেওয়া হয়, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে শিক্ষক দিবসের পরে শিক্ষকদের আর কোনো মূল্যায়ন থাকে না। আমরা শিক্ষকদের মর্যাদা দিই না বা শিক্ষক গুরুদের মর্যাদা দিই না। তাই আমি সকলের কাছে অন্তর থেকে আমি এটা বলতে চাই যে আপনারা যার কাছে শিক্ষা নিয়েছেন বা যদি কোনো শিক্ষা না নিয়েও থাকেন, যদি শিক্ষাগুরুকে দেখতে পান বা শিক্ষককে দেখতে পান, আপনারা তাদেরকে সম্মান করুন, তাদেরকে ভালোবাসুন, কারণ তানারা হচ্ছে আমাদের কী বলে জ্যোতির ন্যায় একটা মাথার উপরে সবসময় জ্বলে থাকে। তাই এই জ্যোতিকে আমরা সবসময় বাঁচিয়ে রাখার চেষ্টা করব এবং আজকে শিক্ষক দিবসের জন্যে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই, খাস করে শিক্ষকদের। আমার নাম এস কে মোবারক, আমি সেবার আলো সংগঠনের প্রতিষ্ঠাতা ও সর্বভারতীয় সম্পাদক এবং আমার পাশে রয়েছে মোহাম্মদ সেলিম সাহেব, সর্বভারতীয় সভাপতি এই সংগঠনের।
আর মাত্র কটা দিন বাকি বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপূজার। এই শুভ মুহূর্তে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP NEWS আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে eight zero one three four five seven six eight six.